আসসালামু আলাইকুম। আমি professor Mohammad Mizanur Rahman, child neurologist. এর পূর্বে আপনাদের সাথে আমার অনেক কথা হয়েছে বাচ্চাদের, শিশুদের নিউরোলজিক্যাল প্রবলেম নিয়ে। বাচ্চাদের যত নিউরোলজিক্যাল প্রবলেম আছে এর মধ্যে খিঁচুনি একটা কমন সমস্যা। আমরা প্রায়শই পেয়ে থাকি বাচ্চাদের খিঁচুনি রোগ। মায়েরা অনেক আতঙ্কিত হয়ে বাচ্চাদের নিয়ে আসে। বাচ্চাদের খিঁচুনি যখন হয় তখন সমস্ত ফ্যামিলি আতঙ্কিত হয়ে যায় এবং সন্দেহের মধ্যে থেকে যায় যে বাচ্চা কি বেঁচে থাকবে না মারা যাবে, নাকি আরও সিভিয়ার হবে, নাকি হসপিটালে নিতে হবে, এরকমভাবে সমস্ত ফ্যামিলি আতঙ্কিত হয়ে যায়। তো এই খিঁচুনি রোগ সম্পর্কে আজকে আমি বলবো। প্রথম কথা হলো আমাদের জানতে হবে যে খিঁচুনি কেন হয়। তো আসুন প্রথমে আমি বলি যে খিঁচুনি কি। খিঁচুনি হলো বাচ্চাদের একটা স্নায়ু রোগ, যেটা হঠাৎ করেই বাচ্চাদের শুরু হয়, আবার কিছু সময় পরে চলে যায়। এটা কারণ হলো যে ব্রেইনের যে নিউরন আছে, নার্ভ সেল আছে, সেখান থেকে স্বাভাবিকভাবেই ইলেকট্রিক্যাল ডিসচার্জ হয়, এটা স্বাভাবিক ব্রেইনের কাজ। কিন্তু যখন এই ইলেকট্রিক্যাল ডিসচার্জগুলো অনেক হতে থাকে এবং একসাথে সমস্ত নিউরনগুলো থেকে হতে থাকে, তখন এর এক লক্ষণ শরীরে প্রকাশ পায়। যেমন শরীর শক্ত হয়ে যায়, শরীরে ঝাঁকুনি দিতে থাকে, অথবা অসাড় হয়ে যায়, অথবা তার সেন্সেশন বা অনুভূতি লোপ পায়। তো হঠাৎ করে পড়ে যেতে পারে, যেটাকে আমরা ড্রপ অ্যাটাক বলি। হঠাৎ করে অ্যাবসেন্ট হয়ে যেতে পারে, হঠাৎ করে একদিকে তাকিয়ে থাকতে পারে, অনেক ঝাঁকি দিতে পারে। এই ঝাঁকি হাতেও দিতে পারে, মাথায়ও দিতে পারে, সমস্ত শরীরেও দিতে পারে। অনেক সময় এই খিঁচুনি থেকে বাচ্চারা বা ইভেন সমস্ত বয়সেই এটা হতে পারে, অনেক সময় পায়খানা পেশাবও করে দিতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে। তো এই সমস্ত লক্ষণ যখন আমরা দেখব তখন আমাদের বুঝতে হবে যে বাচ্চার খিঁচুনি হচ্ছে। খিঁচুনি এটা একটা সমস্যা এবং সমস্ত পৃথিবী জুড়েই এটা অনেক বড় একটা সমস্যা। বলা হয় যে প্রায় 51 মিলিয়ন পিপল সমস্ত ওয়ার্ল্ড ওয়াইডে খিঁচুনি রোগে আক্রান্ত। তার মধ্যে 80 ভাগই হলো ডেভেলপিং কান্ট্রিতে এবং সবচেয়ে বেশি হয় হলো বাচ্চাদের এবং অধিক বয়সী যারা আছেন অ্যাডাল্ট তাদের।
এবং বাচ্চাদের খিঁচুনি রোগ, এটা আমরা যেহেতু চাইল্ড নিউরোলজিস্ট আমরা দেখে থাকি এবং এর চিকিৎসা করে থাকি, এই জন্য এটা সম্পর্কে আমি আজকে বলতে যাচ্ছি। যখন খিঁচুনি হয় তখন এর দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো, এই খিঁচুনি কি মৃগী রোগ না শুধু খিঁচুনি? অনেক সময় এরা প্রশ্ন করে থাকেন যে খিঁচুনির সাথে মৃগী রোগের কি পার্থক্য? একটা কথা বলতে হবে যে সব খিঁচুনি মৃগী রোগ না, তবে সব মৃগী রোগই খিঁচুনি। মানে মৃগী রোগ মানে খিঁচুনি, কিন্তু সব খিঁচুনি মৃগী রোগ না। এটা আমাদের মনে রাখতে হবে। সব খিঁচুনি মৃগী রোগ না, কিন্তু সব মৃগী রোগই খিঁচুনি। মানে একটা খিঁচুনি রোগ হলে যখন দেখা যাবে এর পিছনে হঠাৎ কোনো কারণ আছে, খুব ইমিডিয়েট কোনো কারণ আছে যেটা কিছুক্ষণ পরে চলে যাবে বা থাকবে না, সেটা যখন থাকে, যেমন জ্বর, জ্বরের থেকে যখন খিঁচুনি হয় তখন এটা মৃগী রোগ না। জ্বর ছাড়া যখন খিঁচুনি হবে এটা মৃগী রোগ। এরকমভাবে হঠাৎ করে শরীর গ্লুকোজ কমে গেল, সেখান থেকে হতে পারে খিঁচুনি, কিন্তু এটা খিঁচুনি রোগ কিন্তু মৃগী রোগ না। এরকমভাবে শরীর পটাশিয়াম কমে গেল বা সোডিয়াম কমে গেল বা কোনো একটা মাথায় আঘাত পেল, সেখান থেকেও কিন্তু হঠাৎ করে এরকম খিঁচুনি হতে পারে, কিন্তু এগুলো মৃগী রোগ না। তাহলে সারাংশ হলো যে হঠাৎ কোনো কারণে এই খিঁচুনিটা হবে, যেমন জ্বরের থেকে হলো বা অন্য কোনো কারণে থেকে হলো, তখন এটা মৃগী রোগ না, তখন এটা জ্বরজনিত খিঁচুনি বা কোনো আঘাতজনিত খিঁচুনি বা কোনো ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য খিঁচুনি। কিন্তু এগুলো এই সমস্ত কারণ ছাড়া যখন খিঁচুনি হবে, হঠাৎ করে কোনো কারণ ছাড়াই খিঁচুনি হলো এবং অল্প সময় থেকে আবার চলে গেল, এটাকে মৃগীরোগ বলে। তবে এটা অস্বাভাবিক না যে মৃগী রোগও অনেক সময় থাকতে পারে, আধা ঘন্টার বেশিও থাকতে পারে। তো সেটা সাধারণত ব্যতিক্রম। এবং এই সমস্ত এগুলো, এই মৃগীরোগকে স্ট্যাটাস এপিলেপটিকাস বলে, এগুলো সিরিয়াস ধরনের মৃগীরোগ। তো এই সমস্ত ক্ষেত্রে বাচ্চাদেরকে বা বড়দেরকে সাথে সাথে হসপিটালে নিতে হবে। মনে রাখতে হবে যে 5 মিনিটের বেশি যখন খিঁচুনি থাকবে তখন তাকে সাথে সাথে হাসপাতালে নিয়ে যেতে হবে। 5 মিনিটের কম খিঁচুনি হলে তা হাসপাতালে নেওয়ার দরকার নেই, তাকে বাসায় চিকিৎসা করতে হবে।